আমি নর্থ facing plot একটা আছে, আমি সেল করে আমি ব্যাঙ্গালোরে যাব, আপনি চাইলেও বিক্রি করতে পারবেন না। হ্যাঁ, একটা ভালো বাস্তুবিদের পরামর্শ নিয়ে অতি অবশ্যই পারবেন, তার রাস্তা আছে, কিন্তু ডাইরেক্টলি কোনোভাবেই সম্ভব না নর্থ facing plot বিক্রি করা। তাই নর্থ facing plot বিক্রি যদি না হয় স্যার, তাহলে আমরা কিনবো কি করে? কোশ্চেন তো এটাই আসবে। আপনি বলছেন নর্থ facing plot তো বিক্রি হতে চায় না, কিনবো কি করে? নর্থ facing plot বিক্রি হয় কাদের হয়? যাদের আর একটা নর্থ facing আছে। কথার মানে বলছি, আমার কাছে নর্থ facing এ একটা ওয়ান করোড়ের একটা প্লট আছে, আমার কাছে আর একটা নর্থ facing এ পঞ্চাশ লাখের প্লট আছে, পঞ্চাশ লাখ টাকা বিক্রি হয়ে যাবে, এক কোটিটা জীবনে বিক্রি হবে না। কারণ যেটা হাইয়েস্ট ভ্যালুয়েশন থাকবে আমি তার নিচে কোনোদিনই নামবো না, আমাকে লাইফে সিকিউরিটি দেয়। এই জন্য আমরা আমাদের জীবনে সকলকে নর্থ facing plot একটা দরকার আছে। কারণ আপনি এটা নিশ্চিন্ত হয়ে যান, আপনার ওই ভ্যালুয়েশন সময়ের সাথে সাথে যা বাড়বে ওটা সিকিউরিটি, মানে আপনার লাইফে কোনো বড় ধরনের সমস্যা আসবে না। সাউথ আর ওয়েস্ট ফেসিং এর বড় সমস্যা হচ্ছে উন্নতি করায়, কিন্তু সেই পরিবারে বড় রোগ লাইক ধরুন ক্যান্সার জাতীয় রোগ, বা বাড়িতে শান্তি নেই, অর্থ বেরিয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা নানা রকম দেখা যাবে সাউথ আর ওয়েস্টে। এই কারণে কি হয়, অনেক সময় সাউথ আর ওয়েস্ট বিক্রি হয়। আমি একটা ডাটা দিই, ধরুন আপনি মার্কেটে যদি কেস স্টাডি করেন, একশোখানা জমি বিক্রির খোঁজ রাখেন, দেখতে পাবেন ওয়েস্ট আর সাউথ সত্তরটা বিক্রি হচ্ছে, পঁচিশটা ইস্ট বিক্রি হচ্ছে আর পাঁচটা নর্থ। মানে নর্থের এতটা সিকিউরিটি দেয় যে ও আপনাকে বিক্রি করতে, আমরা বিক্রি কেন করি সমস্যায় না বলে আমরা বিক্রি কেন করবো প্রয়োজন না থাকলে, তাই জন্য ওটা আমাদেরকে সিকিউরিটি দেয়। তাই জীবনে নর্থ যদি একটা কিনে নেন এবং ওইটার ছাড়া আর একটা প্রপার্টি যদি না করতে পারেন, তাহলে ওই নর্থ জীবনে বিক্রি হবে না, কিন্তু এটাও বলে রাখলাম। সাউথ ইজিলি বিক্রি হয়, আপনি যে কোনো সাউথ facing প্লট জমি কিনুন, আপনি চাইলে বিক্রি করে দিতে পারবেন এবং ইজিলি। কারণ সাউথ যেভাবে সমস্যা দেয় আর আমাদের লাইফ সমস্যায় ভরা, তাই ইজিলি সমস্যা বহুল মানুষরাই সমস্যাটা কিনবে বলে রেডি থাকে। সেই জন্য কখনোই সাউথ facing প্লট আমি কিনতে বলি না। হ্যাঁ, ব্যবসার জন্য ভালো, খারাপ বলি না। এই জন্য আমি আপনাদেরকে পরামর্শ দেবো, যদি জমি কিনতেই হয় তাহলে উত্তরমুখী জমি জীবনে একটা কিনে রাখুন। ইস্ট খারাপ হবে না, বাট নর্থ যতটা ভালো ইস্ট তো ততটা ভালো কোনোদিনই বলা যাবে না। এবার ধরুন আমি একটা জমি কিনে নিলাম, আহ খুব ভালো, স্যার বলেছে নর্থ facing কিনতে, নর্থ facing কিনে নিলাম। এবার একটা বাড়ি বানাতে হবে। বাড়ি বানানোর জন্য প্রথম আমাদেরকে